আরে বাইরে ভাই, প্রত্যেকটা লোকের ভাগ করে দেওয়া হয়েছে যে তোমার এক শিফট চেঞ্জ হবে, ফোর্স তুমি বুঝে নিবা। ফোর্স তো বলাই থাকবে, তুমি বুঝো না তুমি।
এই বোঝা না দিলে আসতে পারেন,
ভাই, লাস্ট কবে আপনি বাসায় ইফতার করছেন এই রমজান মাসে?
এই রমজানে প্রথম শুক্রবার শুধু ইফতার করছি বাসায়, আর আমি আর কোনো রাতে যাইতে পারি নাই। আর গত মঙ্গলবার দিন, মানে 26শে মার্চ যে বন্ধ, তার আগের দিন যে আমি সকালবেলা ভোর 6টায় আসছিলাম, এখন পর্যন্ত আমি বাসায় যেতে পারি নাই। ওই যে রেলগেটে বক্স আছে, এখানে মনে করেন আমরা এখানেই থাকি, এখানে খাই, পাহাড় থেকে খাবার আমার শালা শ্যালক নিয়ে আসে, খাই, এখানেই চলতে সংসার, ওখানে গোসল করি। খুব বাজে অবস্থা সারাদিন।
মানে কেন এই অবস্থা? বাসা কত দূরে বা কেনই বা যেতে পারেন না, ম্যানেজ করতে পারেন না?
এখানে ম্যানেজটা হচ্ছে, আপনাকে একটা জিনিস বলি, দেখেন, সবকিছু হলো সিস্টেমের সমস্যা। টার্মিনালের ভিতরে একোমোডেশন আছে 300 গাড়ির, এখানে রোড পারমিট আছে মিনিমাম 1800 গাড়ির, আর ঈদ উপলক্ষে আরো বাইরে থেকে গাড়ি ঢুকে। তাই যেখানে আপনি জায়গা, আপনি জায়গা নাই, আপনি একোমোডেশন আপনি দিবেন কিভাবে? মূল সমস্যা তো ওই জায়গায়। তারপরে হলো ঈদের সময় যাত্রীর চাপ থাকে বেশি, আপনার সবগুলা গাড়ি টার্মিনাল ঢুকতে পারে না, বাইরে দিয়ে আসে যাত্রী নেয়। তো সবগুলা গাড়ি টার্মিনাল ঢুকতে গেলে একটা গাড়ি 7 থেকে 8 ঘন্টা লাগবে লাইন আপ করে ঢুকতে। এই কারণে কি করে, কাউন্টারের টিকিট কাটে, গাড়ি এদিক দিয়ে ঘুরে এসে এইসব জায়গায় যাত্রী তুললে ধরে টান দেয়। বাট এটা যদি 5 মিনিট 5 মিনিট করে করতে চান সারাদিনে, এখন আপনি যাত্রী তুলতে দিতে হবে, আর যাত্রী যদি আপনি উঠতে না দেন তাহলে যাত্রী যাবে কিভাবে? এই যে তাদের 1 মিনিট 2 মিনিট সময় দেন, এটাই চলতেছে সারাদিন গত 2 দিন যাবত।
এই যে আপনার শ্রম ঘাম দিচ্ছেন অতিরিক্ত, বিনিময়ে কি পাচ্ছেন বা এই রমজানে সরকারের কি ঘোষণা?
ভাই, বড় একটা মানে বাংলাদেশের মানুষের ইয়া সম্বন্ধে আমরা, মানে আমার চাকরি 25 বছর প্লাস, সবাই বলে কি মামলা করলে আমরা পার্সেন্টেজ পাই, রেকার করলে আমরা পার্সেন্টেজ পাই। ভাই, এই টাকা যদি পাইতাম আমি, তাহলে তো আজকে আমার প্রাইভেট কার থাকতো, দুইটা ফ্ল্যাট থাকতো রে ভাই, আমার তো চাকরি ডাবল টাকা চলে আসতো, 10 পয়সা আমাদের আসে না। আর এই যে রমজানের কথা বলতেছেন, আমাদের সর্বসাকল্যে বছরে 365 দিনে মাত্র 20 দিন ছুটি। এই 20 দিন ছুটি আপনাকে বিভিন্ন ফেস্টিভ্যালে ভাঙ্গায় খাইতে হবে। আপনার সাপ্তাহিক কোনো ছুটি নাই, তারপরে আপনার এই ফেস্টিভ্যাল কোনো ছুটি নাই। এই 20টা দিনে আমরা বছরে 3 মাস পরে পরে 3 দিন 4 দিন করে করে ভাগ করে খাই। সবাই মনে করে অন্য সরকারি চাকরি আর পুলিশের চাকরি বোধহয় সেম। ভাই, মানুষের যখন কোনো ফেস্টিভ্যাল লাগে তখন আমাদের কাছে বিষ মনে হয়। পহেলা বৈশাখ বলেন, ঈদ বলেন, তখন আমাদের কাছে মনে হয় যে এই জিনিস আসছে মানে কি ভাই, এটা আমার উপরে গজব নেমে আসছে। আমরা চাই না ভাই এইসব ফেস্টিভ্যাল, কারণ বাংলাদেশের মানুষ সংখ্যা বেশি। আপনি এই টার্মিনাল এখানে রাখার দরকার কি? টার্মিনালটা আপনি ইয়াতে নিয়ে যান গা, এই যে এই আবদুল্লাহপুর ওইদিকে জায়গা আছে না, ওটা কেউ করবে না। টার্মিনাল থাকবে সাইডে, টার্মিনাল মাঝখানে দিচ্ছেন কেন? জীবন যেমন ভাই পুরাটা শেষ আমার।
আচ্ছা, এই যে আপনাকে কিছুদিন পরে পরে এক এক জায়গায় দেখা যায়, গত 5 বছরে অন্তত মানে 15-20টা জায়গায় দেখা গেছে, কারণ কি?
ভাই, এটা হলো কর্তৃপক্ষের সিদ্ধান্ত। তবে আসলে বিপদটা হচ্ছে আমি আপোষ করি না তো। এখন আমাদের দেশে কিন্তু বিভিন্ন ধরনের স্টেক হোল্ডার আছে। ধরেন পুলিশের কাজটা কি আপনি দেখেন, পুলিশের কাজ হলো সে দুইটা পক্ষ নিয়ে কাজ করে, বাদী বিবাদী, দুইজনের কিন্তু যে কোনো একজন অপরাধী। এখন মনে করেন আমি একজনের পক্ষে রায় দিলাম, আরেকজন কিন্তু আমার বিরুদ্ধে খেপতেছে, সে ক্লেম করবো ওর কাছে আসামির কাছে টাকা খাইছে, টাকা খাই করছে, অথবা বাদীর যদি আসামিরে ছেড়ে দেয়, বাদী বলবে আসামির কাছে টাকা খাই ছেড়ে দিচ্ছি। মানে পুলিশের আপনি মানে এখান থেকে কোনো মাপ নাই, যেহেতু দুইটা সাইড নিয়ে সে কাজ করে। এখন ওই কাজগুলো আপনি করতে গিয়া হয়তো কারো লাগে, হয়তো দেখা গেলো দুই পক্ষের কোনো এক পক্ষ হয়তো শক্তিশালী, সে হয়তো এখানে রাগ করে আমাকে সরাই দিল। তবে আমি এটা এনজয় করি, আমার ভালো লাগে, সারা বাংলাদেশ ঘুরতে ভালো লাগে।
এই ঈদে কি পাইছেন আর কি, কি দিবে সরকার আপনাদেরকে?
সরকার কি দিবে এটা আমরা কিন্তু জানি না। পত্রিকা মারফত দেখলাম যে ঈদে স্পেশাল খানার জন্য, খাবারের জন্য আমাদের 1 কোটি টাকা বরাদ্দ। যদি 1 কোটি টাকা হয়, 2,12,000 পুলিশ আছে, আমার ভাগে পড়ে 46 টাকা 49 পয়সা। আলহামদুলিল্লাহ, এটাও তাও আগে বরাদ্দ ছিল না, এই প্রথম পাইছি। পাইছি মানে কি এখনো হাতে আসে নাই, ঘোষণা পাইছি আর কি। এরপর দেখি আরো বাড়ে কিনা, মনে হয় না। 25 বছর শেষ করছি তো, এরকম আশা দিয়ে শেষ করলাম, আর 12 বছর আছে, লাভ নাই, পুলিশের কোনো উন্নতি নাই।
ঈদ কোথায় করবেন বা কি প্ল্যান?
আমাদের পুলিশের আমরা কি করে, ধরেন 100 জন ফোর্স আছে, দুই ঈদ মিলায় আমরা কি করে ভাগ করি আপনার, ধরেন 100 জনের ভিতরে আমরা 30% ছুটি দিই, বা 60 জন, এক ঈদে 30 জন, আগে 30 জন, দেখা যায় যে 40 জন হয়তো এই বছর দুইটা ঈদে একটা যাইতে পারলো না। আর আমরা যারা ইন্সপেক্টর বা আপওয়ার্ডস, আমরা মোটামুটি চেষ্টা করি একটা ঈদে যাওয়া। তবে যারা মনে করেন ওই যে ধরেন আমি ইন্সপেক্টর অ্যাডমিন বা মনে করেন থানার ওসি, হ্যাঁ, বা মনে করেন আমার এখানকার এসি, মানে যারা এই লেভেলের দায়িত্বে আছে, এদের ছুটিটা আসলে 2 বছর 3 বছর আগে আর হয় না। আমি গত 25 বছরে মনে হয় 17 কি 18টা ঈদ করছি। আমার ঈদ হওয়ার কথা না, 17 না, 14টা বা 15টা ঈদ করছি। আমার তো হওয়ার কথা 25 বছরে 50টা ঈদ।
একটা প্রশ্ন করি, একেবারে আপনার নিজে থেকে উত্তর দেবেন। এই যে 5 আগস্টের পর একটা পরিবর্তিত পরিস্থিতি, মানে পুলিশের উপর দিয়ে বড় একটা ঝড় ঝাপটা গেছে, এখনো পুলিশ আগের অবস্থায় ফিরতে পারে নাই এমনটা বলা হচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ,
মানে এই মুহূর্তে মনোবল কোন অবস্থায় আছে, আপনারা যারা একেবারে মাঠে মানুষের সঙ্গে কাজ করেন?
এখানে আপনাকে আমি বলি, বেসিক্যালি আমাদের দেশের প্রবলেমটা হচ্ছে কি, আমাদের দেশের লোকজন কিন্তু কাগজে কলমে শিক্ষিত, বাস্তব যে পারিবারিক শিক্ষা শিক্ষিত, সে কোনটা অন্যায় আর কোনটা অন্যায় না এটা সে কখনো ডিসাইড করতে পারে না। নিজের ক্ষেত্রে হলে এটা ঠিক আছে, ভাই আমাকে আপনি ছেড়ে দেন, প্রথমবারের মতো বলেছে, বাকি সবাইরে ধরেন। এইটা নিচে থেকে বের, আমরা আগে কি করতাম, ধরেন 5 জনের বিরুদ্ধে অ্যাকশন দিতাম, 90 জন বা 95 জন মনে করেন ভয়ে থাকতো। 5ই আগস্টের সময় সবচেয়ে বড় যে সমস্যাটা হচ্ছে, পাবলিক আগে কখনোই পোশাকধারী পুলিশের গায়ে হাত দেয় নাই, হাত দেয় নাই একটা কারণে যে হাত দিলে আমার জেল জরিমানা কিছু হবে, এই ভয়টা তাদের কাজ করতো। কিন্তু 5 তারিখে আপনার এই ভয়টা ভেঙে যাওয়ার কারণে এখন যে প্রবলেম হয়েছে, এখন ব্যাটারি চালিত অটো রিক্সা আমার সার্জেন্টে মারতে আসে, কারণ সে জানিয়ে গেছে যে সার্জেন্টে মারলে আমার কিছু হবে না। আপনি বিষয়টা বুঝছেন? এবং তার ভিতরে একটা আমি স্বাধীন করছি, আমি ইয়া করছি, আমি এই ইয়া করছি, এই সরকারকে আমি নামাইছি, মানে সবার ভিতরে এখন স্বাধীনতা জিনিসটা, এটা আবার নতুন করে ঘুরে আসতে আরো মিনিমাম 6 মাস 1 বছর সময় লাগবে। কারণ পাবলিকের এই যে ভয়টা, বাংলাদেশে আপনি ইউরোপিয়ান কালচারে আপনি বাংলাদেশে আইন প্রয়োগ করতে পারবেন না যে ভদ্রভাবে তাকে বলবেন, কারণ বাংলাদেশ বেশি ম্যাক্সিমাম মানুষ হলো কাগজ কলমে শিক্ষিত। এখানে মানে ইয়ার কিনা বাস্তব শিক্ষিত লোকের খুব অভাব, যার কারণে আপনাকে এখানে ওই ভয় দিয়ে এই কাজ করতে হবে।
আচ্ছা, আগে পুলিশে আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন আপনারা অনেক কিছু করতে পারতেন না, প্রভাবশালীদের গাড়ি আটকাতে পারতেন না। এই সরকারের সময়, এই প্রশাসনের সময় আপনারা পারেন কি না, বা এখন কি অবস্থায়?
আমি আপনাকে বিষয়টা বলি। আপনার প্রথম কোশ্চেন হলো যে প্রভাবশালীদের সাথে পারেন না, এই কোশ্চেনটা আপনার আসলে আমাকে এই কথাটা করা উচিত হয় নাই, কারণ আমি 2017-18 সালে আমি মনে করেন যে মিনিমাম 16 থেকে 17 জন মিনিস্টারকে আমি মামলা দিছি, রানিং মিনিস্টার। হ্যাঁ, এটা কারণে আমার পরে দখল শুধু আমি মামলা দিছি, আমি রানিং বিচারপতি মহোদয়কে আমি মামলা দিছি, বিচারপতি মহোদয়কে আমি মামলা দিছি। আপনি কার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবেন কি পারবেন না, এটা হলো টোটালি ডিপেন্ডস অন your মেরুদণ্ড। আপনার মেরুদণ্ড শক্ত থাকলে আপনি যে কারোর বিরুদ্ধে মামলা করতে পারবেন। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি এই জায়গায় মামলা করলে বা একে আমি এর বিরুদ্ধে ব্যবস্থা নিলে যদি আমাকে এখান থেকে বদলি করে দেয়, বা আপনি যদি চেয়ারের চিন্তা করেন তাহলে আপনি কাজ করতে পারবেন না, মেরুদণ্ড আপনার কোনোদিনই শক্ত হবে না। আপনি যদি মনে করেন আমার মতো দৌড় বেটা কই দিবে দে, আমার সিলেট দে না চিটাগং দে, আমি গত বছর আমার 3 জায়গায় বদলি হয়েছে, আমার কি যেখানে আমার কোনো অসুবিধা নেই, ব্যাগ গুছাই ওই জায়গায় যাই। যদি আপনি এই মনোভাব রাখতে পারেন তাহলে আপনি আপনার এই যে প্রভাবশালী যে মামলা করতে পারবেন না, এটা ভুল কথা। আমি যদি করতে পারি আপনি যে কেউ করতে পারবে, এটা কোনো সমস্যা না। আমার কোনো খুঁটির জোরও নাই, ইয়াও নাই, মনোবল বেশি।
এই যে 5 আগস্টের সময় আপনার দেখা গেছে আপনি সিলেটে ছিলেন, আবার গাড়ি পান নাই, আবার অনেক পাবে, মানে আবার পুলিশে, এই পরিস্থিতি কেন হলো আপনার?
আচ্ছা, 5 আগস্টের আগে, আচ্ছা আচ্ছা, এখন আপনাকে বলি 5 আগস্টের, না না সরি, আগের কোশ্চেনটা বাকি রয়েছে আপনার। 5 আগস্টের পরে যে আপনি পরিস্থিতির কথাটা বললেন, সেই পরিস্থিতিটা হচ্ছে কি, প্রভাবশালী ব্যক্তি আমরা এখন মামলা করতে পারি। এখন আমাদের মূল সমস্যা হয়ে গেছে গ্রাসরুট লেভেলের যে লোকজন, এই লোকজন এখন রাস্তাঘাট মানে উগ্রবাদী হয়ে গেছে অনেকটা, মানে সে মনে করতেছে যে এই দেশটা আমার, আমি যা খুশি করতে পারবো। বা প্রভাবশালী লোকদের কিন্তু এখন সেই ইয়াটা নাই, এখন প্রভাবশালী লোকের সেই প্রভাবটা নাই, কেউ দেখায়ও না। আমাদের জন্য আগে একটা সময় ছিল প্রাইভেট কার মামলা করলে বিভিন্ন জায়গায় ফোন আসতো, আর এখন আমাদের জন্য সবচেয়ে সহজ হলো প্রাইভেট কার মামলা করা, অর্থাৎ সবচেয়ে কঠিন হয়ে গেছে আমাদের বাসের বিরুদ্ধে মামলা করা। এটা হলো কি মানে জিনিস সিচুয়েশনটা চেঞ্জ হয়েছে 5ই আগস্টে, এটা বড় ধরনের একটা সমস্যা হয়েছে 5ই আগস্টের আমাদের পুলিশের হামলার কারণে। এটা ঠিক হয়ে যাবে, এটা ঠিক হয়ে যাবে আশা করি। হয়তো পুলিশ আর একটু এটা হবে, মাস ছয়েক পরে ঠিক হয়ে যাবে। আর কি বললেন পাশে
এই যে এত দৌড়াদৌড়ি করেন, 5 আগস্টের সময় আপনাকে দেখা গেছে সিলেটে, আবার গাড়ি পান না, কোনোভাবে ঢাকায় আসছেন অনেক, মানে এই যে এত অল্প সময়ের মধ্যে আপনার উপর এত ঝড়ঝাপটি যায় কেন, মানে পুলিশ কর্মকর্তা হিসেবে?
ভাই, এটা কর্তৃপক্ষের সিদ্ধান্ত। এখন কর্তৃপক্ষ কেউ যদি আমাকে মনে করে যে না, একে এখানে লাগবো না, বা যদি মনে করে না ওর জন্য ওইটাই ভালো, ওর জন্য ওই জায়গা ভালো, এটা তো আমি বলতে পারবো না। আমাদের সিদ্ধান্তটা তো উপর থেকে আসে, এটা আসলে ডিপেন্ডস, ওনারা বলতে পারবে যে না তাকে এই জায়গায়, ওনার কর্তৃপক্ষ যেখানে ভালো মনে করে সেখানে দেয়। এটা কি আর আমি বলতে পারবো যে আমাকে কেন করছে?
এই মুহূর্তে আপনার এবং পুলিশ বাহিনীর চ্যালেঞ্জটা কি? এই ঈদ, রমজান এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি একটা বিষয় আলোচনা আছে, সব মিলিয়ে কি চ্যালেঞ্জ আপনাদের, নির্দেশনা কি?
আমাদের চ্যালেঞ্জটা হচ্ছে এখন আমরা কোনো মতে আপনি দেখবেন অন্য বছরের তুলনায় কিন্তু এই বছর যানজটের পরিমাণ, বিশেষ করে ঈদ যাত্রায় কিন্তু এত প্রেশার নাই। এবং আগে টার্মিনাল আপনি সকাল 11টার দিকে আসবেন, দেখবেন যে ফাঁকা, এখন একটু প্রেশার হয়েছে, সারাদিন মোটামুটি ফাঁকা। এটা টোটালি হয়েছে কি, পুলিশের যদি মনোবল না থাকতো, পুলিশ যে কাজ না করতো, তাহলে কিন্তু আপনার রাস্তা কিন্তু বাড়ে নাই, নতুন ফ্লাইওভারও তৈরি হয় নাই, একই রাস্তায় কিন্তু আপনি যাচ্ছেন, বাট এবারে যানজট নাই কেন? আপনি কি মনে করছেন যে এবার কে এই হাওয়ার উপরে হয়ে যাচ্ছে? এটা হলো পুলিশে এবার কাজ করতেছে, মানে আন্তরিক, এবং আপনাকে কাজটা করতেছে। আপনি দেখেন, আপনি শুনলে আশ্চর্য হয়ে যাবেন, আমাদের ডিসি স্যার, যেটা আমি আমার আগের লাইফে দেখি নাই, আমাদের ডিসি স্যার সারা রাত এখানে থাকে, আমার এসি স্যার এখনো আছে, এডি স্যার এখনো আছে, 2টা 2:30 পর্যন্ত সবাই ঝাঁপায় পড়ছে যেভাবে মানে মানুষের পার করে তাড়াতাড়ি দেওয়া যায়, সম্মিলিত প্রচেষ্টা। বাট সমস্যা হয়ে গেছে কি, মানে আমরা অল্প কিছু লোক, লোডটা হয়ে যাচ্ছে বেশি, আমরা কুলাইতে পারতাছি না। এটা যদি আরো পুলিশের প্রচুর লোক দরকার। আপনি যদি পুলিশের কাছ থেকে ভালো সেবা পান, আপনাকে পুলিশের মিনিমাম 3টা শিফট, এর 3 গুণ লোক দরকার। এই লোক দিয়ে আপনি পুলিশের কাভার করতে পারবেন না ইয়াতে, সব জায়গাতেই।
ধন্যবাদ। ঈদ শান্তিতে, স্বস্তিতে এবং মানুষকে নিরাপদে করতে যেন আরো সহযোগিতা করেন।
না, তবে আপনাকে একটা কথা বলি, আমাদের আসলে যতই মানে কষ্ট হয়ে গেল, মানে ধরেন সন্ধ্যার আগে আমরা যদি ইফতারের আগে কিন্তু আমরা যদি খালি করে ফেলতে পারি, ধরুন ইফতারের 1 ঘন্টা আগে খালি করে ফেললাম, তখন কিন্তু আমাদের কাছে মনে কিন্তু একটা অন্যরকম প্রশান্তি আসে, যাই হোক সবাই কষ্ট করে পৌঁছাইতে পারছি। যদিও আমরা যত রাগারাগি করে ড্রাইভারের গালিগালাজ করি, কিন্তু লোকদেরকে যখন আমরা পার করে দিই তখন একটা আলাদা প্রশান্তি, যা লোকটা তাড়াতাড়ি যাইতে পারছে, এটাই আমাদের সান্ত্বনা। আমার ধারণা এটা রিটার্ন আমরা উপরে পাবো। ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ।